শুনেন ভাই, আশা ভরসা দেখা জীবন চলে না। যে আশা ভরসা না দেখা সরাসরি আমার সঙ্গে সম্পর্ক করতে চাইবে, আমি সেরকম একটাই মানুষ চাই। আর যে আমার সত্যিকারের ভালোবাসবে সেই আমার ফোন দিয়েন, মিথ্যা আশা দেখায়েন না। তার বয়স চেহারা যেমনই।
আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন ইউটিউবে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আল্লাহ রাখছে ভাই।
নাম কি আপনার?
সিমলা।
খুব সুন্দর নাম শিমলা। আপু ইউটিউবে কেন আসলেন?
আসছি ভাই অনেক কষ্ট দুঃখের মাঝে। আগেও কয়েকবার আসা হয়েছে, মানুষ আশা ভরসা দেখা চলে যায়, কথাবার্তা ঠিকভাবেই বলে বলে পাশে থাকার সময় আর কি অন্যরকম হয়ে যায়। অনেক মানুষই অনেক আশা দেখাইছে ভাই, প্রতারণার শিকার অনেকবার হয়েছি। এখন এই আশায় আইছি যাতে আর প্রতারণার শিকার না হই, ভালো একটা মনের মানুষ যে আমার পাশে থাকবে, সারা জীবন আমাকে ভালোবাসবে। সে বুড়া হোক, জোয়ান হোক, কালো হোক, ফর্সা হোক, আমার সমস্যা নাই। সে যে যদি আমার সত্যিকারের ভালোবাসে সেরকম একটা মানুষই আমার।
মানে এর আগেও আসছেন, সবাই শুধু আশা দেয়, আশা দিয়ে ভেঙে যায়।
হ্যাঁ, আমি এর আগে অনেক কয়েকবার আসছি, সবাই কথাবার্তা বলে, ঠিকঠাক বলে, যখন সম্পর্ক করার সময় হয় তখন আর আমি কাউকে পাশে পাই না। আমি এই আশায় আসছি যে আমার সত্যিকারের যে ভালোবাসে সে আমার ফোন দিয়ে।
তো আশা ভরসা নাকি বাঁচা যায়?
কে
আশা ভরসা নিয়ে কি বাঁচা যায়?
আশা ভরসা নিয়ে যদি বাঁচা না যায়, আমি এরকম একটা মানুষ চাচ্ছি যে আমার সত্যিকারের ভালোবাসবে আর সত্যিকারেরই আমার পাশে থাকবে, যে আশা ভরসা দেখা চলে যাবে না।
আচ্ছা, পড়াশোনা কত দূর করছেন?
ক্লাস এইট পর্যন্ত পড়ছি ভাই।
তার পড়লেন না কেন?
এমনি ফ্যামিলির অভাব, নিজেও কাজ কাম কইরা খাই, কাজ করবো না পড়ালেখা করবো তার জন্য কাজ ছাইড়া দিছি।
পরিবারে কে কে আছে?
ফ্যামিলিতে মা আছে, ছোট একটা বোন আছে।
আচ্ছা, আপনি বড়?
হ্যাঁ, আমি বড়।
আচ্ছা, আপনার আগে পরে বিয়ে শাদী হয়নি না?
না, আগে পরে বিয়ে শাদী হয়নি।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার নাম্বার আছে।
নাম কি বললেন?
সিমলা।
তো দর্শক, তার নাম্বারটা হচ্ছে zero one nine six five seven one two eight five seven. আমি নাম্বারটা আবারও বলছি, zero one nine six five seven one two eight five seven. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।